যারা জি আজকার করে না তাদের জীবনে শয়তান ছেয়ে যায় তাহলে আপনি নিজ জায়গা থেকে চিন্তা করুন যে আপনি আল্লাহ রব্বুল আলমিনের হ্যাঁ গোলামের জীবন যাপন করছেন আল্লাহর জি কে রাজকারের মাধ্যমে সময় কাটাচ্ছেন নাকি শয়তানকে সুযোগ দিয়েছেন আপনার ওপর আধিপত্য কায়েম করার জন্য রাজত্ব তাপর শয়তানের আপনার উপর চলছে নাকি দেখেন

ডিউটির মধ্যে যদি এই 8 ঘন্টার মধ্যে আপনি মোবাইল ব্যবহার করেন তাহলে ডিউটির বাইরে আরো 16 ঘন্টা যতক্ষণ ঘুম না আসছে আতে ধৈর্যেই আছে না। আস্তাগফিরুল্লাহ। ঘুম থেকে প্রথম দেখি কার কি এসেছে সোশ্যাল মিডিয়া কি হয়েছে হ্যাঁ আপডেট দেখি নতুন কি আসলো লা হাওলা ওয়ালা কুওয়াতা। আর রব্বুল আলামিন কালাম কালামুল্লাহ দিন গেল সপ্তাহ গেল মাস গেল বছর গেল রমজানে অল্পই কিছু লোক কোরআন শুয়ে দেখে কোথায় আছেন আপনি চিন্তা করুন তো আপনি আপন জায়গা থেকে রবের কাছে জবাব দেওয়ার জন্য যে তোমার জিকি রাজগারে ছিলাম না শয়তানকে আমার ওপর আধিপত্য কায়েম করার সুযোগ দিয়েছিলাম সুরে জোখর ভাই ছত্রিশ আল্লাহ সাদ করেছেন অমাই আসো আন জিকির রহমান রহমান পরম করুণাময় যিনি সত্তা তার জিকির থেকে যারা দূরে থাকবে

একটি হাদিস আছে মানুষ যখন হয় দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তখন তার সাথে একজন ফেরেস্তাকারী নিযুক্ত করেন যে ভালো কাজের জন্য উৎসাহিত করে এই জন্য মাঝে মাঝে বিবেকে বাধা দেয় দেখবেন যে পাপ কর্তৃক বিবেকে বাধা দিচ্ছে ওই বিবেকে বাধা দিচ্ছে যে বলছেন ওইটি আপনাকে কি করছে ওনার কাজ থেকে বাস্তু উদ্বুদ্ধ করছে নেকির কাজে আপনাকে উৎসাহিত করছে ওই আপনার কারিনিস্তা রয়েছে মালায়খ আর আর একজন কারিন হ্যাঁ একবার ঘনিষ্ঠ সঙ্গী সব সময় লেগে আছে আপনার সাথে সব সময় আপনার সাথে নিযুক্ত আছে ও জিন জিন থেকে ইয়া আমার বিশ্বাস অন্যায়ের জন্য পরিচিত করে ভালো কাজে কি করে অনাগ্রহী করে গাফিল উদাসীন করে ভালো কাজ আচ্ছা থাক আচ্ছা যাচ্ছি আজান হয়ে গেল আচ্ছা যাচ্ছি এ তো মেলায় সময় আছে এই গাওয়া আরে জামাত চলে গেল আর চলো এখানেই পড়ে নি

বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি সংগ্রহ করুন আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট